দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের সরাসরি সম্প্রচারে। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এবং এই যে মহাসড়ক, সেই মহাসড়কের যে চট্টগ্রাম থেকে ঢাকা অভিমুখী যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে এবং এই যে যানজট সেটি কিন্তু সিএনজি চালকদের যেই সড়ক অবরোধ হয়েছে সেই সড়ক অবরোধের ফলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে যানজট সেটি কিন্তু তৈরি হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে এই মুহূর্তে অফিসগামী নানান বয়সী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আসলে পায়ে হেঁটে তাদের গন্তব্যের উদ্দেশ্যে ছুটে যাচ্ছেন, কারণ আসলে সড়কে যে যানজট সৃষ্টি হয়েছে সেই যানজটের ফলে কিন্তু সড়কের যে যানবাহনগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে আর আগাতে পারছে না এবং এর কারণেই কিন্তু আসলে অফিসগামী যারা রয়েছেন এবং জরুরি প্রয়োজনে যারা ঘর থেকে বেরিয়েছেন তারা কিন্তু আসলে পায়ে হেঁটে নিজের যে গন্তব্য সেই গন্তব্যে যেতে বাধ্য হচ্ছেন। দর্শক, আপনাদেরকে আমি একটু জানিয়ে রাখতে চাই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যে শনির আখড়া এলাকা, সেই শনির আখড়া এলাকাতে সিএনজি চালকরা তাদের যে বিভিন্ন দাবি, সেই দাবি নিয়ে কিন্তু আসলে সড়কে অবস্থান নিয়েছেন, সড়ক অবরোধ করেছেন এবং সেই সড়ক অবরোধের ফলে কিন্তু আসলে এই যে যানজট সেটির সৃষ্টি হয়েছে। যে যানবাহন চালক আমরা কথা বলতে চাচ্ছিলাম, আমরা দেখছি যে একজন মোটরসাইকেল আরোহী তিনি আসলে দীর্ঘ দূর থেকে চলে আসছেন। আসলে কত দূর পর্যন্ত এই জাম পৌঁছে গিয়েছে ভাই?
আমি মৌচাক থেকে পেয়েছি, মৌচাক থেকে পেয়েছি আমি জামটা। জি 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 জি।
এই যে অযৌক্তিক দাবি দেওয়া নিয়ে এরকম আন্দোলন এবং মানুষকে যে হয়রানি করা হচ্ছে, এটিকে আপনারা কিভাবে দেখছেন?
না, অযৌক্তিক কোনো বিষয় তো আমরা সমর্থন করছি না। এই যে মানুষকে হয়রানি করা হচ্ছে এটা তো আসলে ঠিক না। আমি অফিসে টাইম মতো যেতে পারবো না, পরে বসের কাছে আমার কথা শুনতে হবে, এটা কিছুতেই কাম্য না।
আসলে একজন মোটরসাইকেল আরোহী আমাদের সাথে কথা বলছিলেন, তিনি জানাচ্ছিলেন যে আসলে এই যে দুর্ভোগ, সড়কের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের বিষয়ে আসলে তিনি আমাদের সাথে কথা বলছিলেন। আমরা আরো একজন ভুক্তভোগীর সাথে আসলে আমরা কথা বলতে চাই, যিনি আসলে গাড়িতে যেতে না পেরে পায়ে হেঁটে তার গন্তব্যে ছুটে যাচ্ছেন। আসলে কেন যাচ্ছেন এবং কি বলতে চান এই আন্দোলনকারীদের?
এই আন্দোলন হচ্ছে একেবারে মিথ্যা বানোয়াট। এরা মানুষকে হয়রানি করা ছাড়া আর কোনো কিছু বুঝি না আমরা। মানুষকে হয়রানি করা ছাড়া এই যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এই ধরনের কোনো আন্দোলন আমরা দেখি নাই, কিন্তু প্রফেসর ইউনূস সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্র বলে মনে করি আমি আর কি।
দর্শক, আসলে আরো একজন যে সড়কে যানবাহন না পেয়ে পায়ে হেঁটে চলা যে সব মানুষজন এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন তারাই আসলে আমাদেরকে বলছিলেন। আমরা কিন্তু দেখছি যে আসলে বিভিন্ন ধরনের মালপত্র নিয়েও কিন্তু মানুষ আসলে গন্তব্যে যেতে বাধ্য হচ্ছে। আমি এই মুহূর্তে আরো একজনের সাথে কথা বলতে চাই যে তিনি আসলে ক্লান্ত হয়ে গিয়েছেন, বাজারের ব্যাগ নিয়ে তিনি পায়ে হেঁটে ছুটে চলছেন। আসলে এই যে হয়রানি, এই হয়রানির বিষয়ে আসলে কি বলতে চান?
এখন আমরা আর কি বলবো, জনগণের শান্তি বড় শান্তি। এখন আমরা যদি শান্তি না পাই তাহলে এইভাবে তো আর কাজ করা যায় না। এই যে সাইনবোর্ডের ওই পাশ থেকে হাইটে হাইটে আসতেছি, না হলে 15 কেজি ওজন আছে ব্যাগটা। এই ঠিক আছে।
যে আসলে আরো একজন ভুক্তভোগী আমাদেরকে জানাচ্ছিলেন যে তার হাতে যে ওজন, সেই ওজন বয়ে কিন্তু আসলে তাকে বেড়াতে হচ্ছে এবং সেই ওজন নিয়েই কিন্তু আসলে তিনি প্রায় সাইনবোর্ড থেকে 3 কিলো হেঁটে মাতুয়াইল যে পয়েন্ট, মাতুয়াইল মেডিকেল পয়েন্টের কাছাকাছি চলে এসেছেন। এবং এই সড়কটিতে কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখনো কিন্তু প্রায় হাজার হাজার মানুষ আসলে এই যে গাড়িতে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে তারা কিন্তু এখন পায়ে হেঁটে নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য চেষ্টা করছে।